ফাইনালি তোমাদের রিকোয়েস্টে আবারও কিন্তু আমি লোকাল সেলুনে হেয়ারকাট করতে চলে এলাম। এখান থেকে এক বছর আগে কিন্তু তোমাদের একটা রিকোয়েস্ট ভিডিও ছিল যে দিদিভাই লোকাল সেলুনে গিয়ে হেয়ারকাট করতে হবে। তো আমি লজ্জার মাথা খেয়ে লোকাল সেলুনে গিয়ে হেয়ারকাট করেছিলাম। আশা করছি তোমরা এই ভিডিওটা সেই ভিডিওটা কিন্তু এই ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো, দেখে নিও যারা দেখোনি, যাদের কাছে নতুন। কত বড় লজ্জার বিষয়, আমি তো ভেবেই মানে এখন আমার আরও বেশি বেশি লজ্জা লাগছে, মানে কি বলবো। আমি আবারও চলে এসেছি ছেলেদের এই সেলুনে চুল কাটতে, শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টে। বলো, এক বছর পর আবারও কিন্তু আমি আমার হেয়ারটাকে তোমাদের সামনে দেখালাম যে ঠিক এক বছর পর কত বড় হয়েছে আর তখন আমি কতটা ছোট করে কেটেছিলাম। একবার তোমরা দেখে নাও, দেখে নাও, এই যে মানে টাইটেলে টাচ করো, তারপর ডেসক্রিপশানে চলে যাও, দেখো লিঙ্কটা দেওয়া আছে ওখানেই, একদম ফার্স্ট লিঙ্কে টাচ করো, আমি লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দিয়েছি। তো সত্যি বলছি, বা এখান থেকে দেখে নিও, কয়েকটা ভিডিও একটুখানি পরে গিয়ে দেখে নিও আমি হেয়ারকাট করেছি লোকাল সেলুনে। যারা আমার ভিডিও একটুখানি নিচের দিকে স্ক্রল করে যাবে পেয়ে যাবে। তো সত্যি বলছি আমার একটু একটু লজ্জা লাগছিলো, আবারও চলে এলাম। আর তোমাদের রিকোয়েস্টেড ভিডিও বানাতে বানাতে সত্যি আমি পাগল হয়ে যাবো, আমার মানে এমন ইয়ে হচ্ছে। তবে হ্যাঁ, আর খুব একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বলার আছে। দেখো, তোমাদের রিকোয়েস্টের ভিডিও কিন্তু আমি বানিয়েই যাচ্ছি, কিন্তু আমার যে এক বছর আগে যে সাবস্ক্রাইব ছিল পাঁচ হাজার, এখনও কিন্তু সেই পাঁচ হাজার আছে। তোমরা কিন্তু আমার কোনো কথাই শুনছো না, আমার ভিডিও তোমরা শেয়ার করো না, আমার আমার কোনো রকম আমার ইয়েতে ভিডিওতে লাইক কমেন্ট পড়ে না। তার জন্য কিন্তু আমি আস্তে আস্তে এই তোমাদের রিকোয়েস্টেড ভিডিওগুলো করা বন্ধ করে দেবো, কারণ আমার একদম ভাল লাগছে না। কারণ তোমরা মোটেও কিন্তু শেয়ার করো না, আর তোমরা মোটেও কিন্তু নতুনরা একদম সাবস্ক্রাইব করো না, কারণ আমার নন সাবস্ক্রাইবার প্রচুর আছে যারা লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও দেখো। এর কি মানে আমি জানি না। সাবস্ক্রাইব বাটন তো দেখো ভিডিওর নিচেতে আছে, তোমরা কেন সাবস্ক্রাইব করো না সেটাই তো আমি বুঝতে পারি না। আগে সাবস্ক্রাইব করো। আমার এই হেয়ারকাট ভিডিওতে যদি মিনিমাম কুড়ি হাজার পেরিয়ে না যায় যদি সাবস্ক্রাইব, তাহলে কিন্তু আমি আর তোমাদের রিকোয়েস্টেড ভিডিও বানাবো না। এটা কিন্তু আমি তোমাদেরকে ভিডিওতে ভালো করে বলে দিলাম। আগেই বলেছি যে আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিয়েছি যে হেয়ারকাট ভিডিও আমি আবারও লোকাল সেলুনে গিয়েই আনবো, মানে তোমাদের রিকোয়েস্টেড ভিডিওই আমি করে দেবো। কিন্তু ধরো যে আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবারে পড়ে আছে, এটা কি তোমরা দেখতে পাচ্ছ? সাবস্ক্রাইবার কিন্তু বাড়তে হবে এবং কিন্তু আমার ভিউজও কিন্তু একই রকমভাবে বাড়তে হবে, এটা তোমাদের জানিয়ে দিলাম।
এবার বলো যে আমাদের এখানে লোকাল সেলুন তোমাদের কেমন লাগছে? সব সময় একই কমেন্টস দেখো। আমি লোকাল সেলুনে বসে এসেছি, বসে আছি এই মুহূর্তে এসছি। আর এখন বাজে মোটামুটি কটা বাজে দাদাভাই?
এখন
হ্যাঁ,
ছটা চল্লিশ।
ছটা চল্লিশ বাজে সন্ধ্যেবেলা। এখন চলে এলাম তোমাদেরই জন্যে আমাদের লোকাল সেলুনে। আর মোটামুটি এক বছর পর, আমি এক বছর আগে তোমাদেরকে একটা লোকাল সেলুনের ভিডিও দেখিয়েছিলাম। এক বছর পর আজকে কিন্তু আমার হেয়ারটাকে আমি তোমাদের সামনে রিভিল করেছি, দেখে নিয়েছো যে কতটা long হয়েছে। তো আমি বুঝতে পারছি না কাটবো কিনা, তোমরা কমেন্ট বক্সে বলো, তারপরে আমি পরে কাটবো, ঠিক আছে? চুলটাকে তোমরা কমেন্ট বক্সে যদি বলো তাহলে আমি দাদাভাইয়ের কাছেই চলে আসবো, আমাদের একদম বাড়ির পাশেই।
তোমরা তাড়াতাড়ি করে বলে ফেলো। আর হ্যাঁ, আরও একটা খুব গুরুত্বপূর্ণ কথা, তোমরা যত বেশি বেশি শেয়ার করবে, যত বেশি বেশি লাইক কমেন্ট করবে, তত কিন্তু এরকম ধরনের ভিডিও আরও বেশি বেশি আসবে। আর তোমরা যেমন ভিডিও দেখতে চাও সেটাই কিন্তু আসবে। অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক কমেন্টটা অবশ্যই করো।
সত্যি কথা বলতে আমি না প্রচণ্ড কনফিউশন হয়ে যাচ্ছি। আমাকে কেউ কেউ বলছে যে হাজব্যান্ডকে দিয়ে Bob cut করিয়ে নাও দিদিভাই, আবার কেউ কেউ বলছে দিদিভাই long হেয়ারই রেখে দাও, হেয়ারটা একদম টাচ করবে না, মানে একদম তুমি কিন্তু কাটবে না, চুলটা খুব সুন্দর লাগে। আবার কেউ কেউ বলছে যে তুমি চুলটা লোকাল সেলুনে সাধারণভাবে চুলটা কাটো, এরকম। মানে এতগুলো এতগুলো রিকোয়েস্ট, আমি কোনটা ছেড়ে কোনটা রাখি। তো আমি এটা ঠিক করে নিয়েছি। এবার এই ভিডিওটা বেশি একটা বড় নয়, মাত্র আট মিনিটের একটা ভিডিও। এই ভিডিওতে যদি তোমার ভিউজটা প্রচুর হয় আর যদি সাবস্ক্রাইবটা যদি বাড়ে পাঁচ হাজার থেকে, আমি তোমাদের দায়িত্ব দিলাম, আমার দায়িত্ব নয় এটা, পাঁচ হাজার থেকে যদি বাড়ে আমি আবারও লোকাল সেলুনে যাব, কথা দিলাম এই ভিডিওতে, আবারও কিন্তু আমি লোকাল সেলুনে যাচ্ছি খুব তাড়াতাড়ি। তবে হ্যাঁ, তোমরা তো বুঝতেই পারছো যে আমরা সবাই জানি, ঠিক আছে, যে সন্ধেবেলা কেউ চুল কাটে না। তো আমি এলাম দীর্ঘ এক বছর পর তোমাদের সামনে। দেখো এক বছর আগে আমি সেই যে চুল কেটেছিলাম, কতটা ছোট করে, কতটা বড় আমার চুলটা ছিল, প্রায় কোমর থেকে একদম নিচে অবধি চুলটা ছিল। সেই চুলটা কিন্তু আমি long যে চুলটা ছিল সেটা কিন্তু আমি কেটে ফেলেছিলাম। আর তারপর থেকে আমি কিন্তু কখনো কিন্তু তোমাদেরকে আমার চুলটা কিন্তু দেখাইনি। তোমরা অনেক কমেন্ট করেছো, দিদি হেয়ার কাট দাও, haircut video দাও, চুলের ভিডিও দাও, তো আমি দিতে পারিনি, অনেক ব্যস্তর মধ্যে ছিলাম। আর আমি এক বছর পর আবারও সেই লোকাল সেলুনে এসেছি, আবারও হেয়ার কাট করতে এসেছি। তো এটা এখন সন্ধেবেলা, এখন হেয়ার কাট করা যাবে না, তুমিও জানো আমিও জানি সন্ধেবেলা চুল কাটতে নেই, সেটা ঠিক নয়। আমি দিনের বেলায় আবারও কিন্তু লোকাল সেলুনে যাব, এটা তোমাদেরকে আমি এই ভিডিওতে কথা দিলাম, লোকাল সেলুনে যাব। তবে আমার ভোটটা বেশি চাই। আর হ্যাঁ, পাঁচ হাজার সাবস্ক্রাইবার যদি পড়ে থাকে তাহলে তো আমি একদম তোমাদের রিকোয়েস্টেড ভিডিওই বানাবো না, এটা আমি বলে রাখলাম, ঠিক আছে। পঞ্চাশ হাজার যদি না পেরোয় আমার সাবস্ক্রাইবার, তাহলে আমি কিছুতেই আমি আর হেয়ার কাট ব্লগ করবো না, করবো না, আমি তোমাদেরকে বলে রাখলাম, ঠিক আছে। তোমাদের রিকোয়েস্টেড ভিডিও আমি বানাবোই না, তোমরা রিকোয়েস্ট করে যাবে, আমি সমান সেই ভিডিও বানিয়ে যাব। কতটা বলো এটা কি ঠিক যে লোকাল সেলুনে যাবে একজন, একটা মেয়ে, কতটা লজ্জার বিষয়, লোকাল সেলুনে গিয়ে হেয়ার কাট করছে, আর তোমরা লাইক করছো না, কমেন্ট করছো না, শেয়ারও করছো না, সাবস্ক্রাইবারও বাড়ছে না, ভিউজ বাড়ছে না, এভরিথিং কিছু বাড়ছে না। তোমরা দেখে নাও, এক বছর আগের ভিডিও দেখে নাও আর এখনকার ভিডিও দেখে নাও, কোনো কিছুই হচ্ছে না, যা কি তাই সেই একই আছে। তাহলে আমি তোমাদের কথা কেন শুনবো শুনি? হুম, একদমই শুনবো না, ঠিক আছে। আর বলো দেখি কেমন লাগছে। আমাদের পাশাপাশি লোকাল সেলুনে চলে গেলাম, আবারও লোকাল সেলুনে চলে যাব। চলো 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 দেখতে থাকো।
কোথায় চলে গেল কে জানি।
এত রাত্রিবেলা চুলটা কাটা হলো না বলে তোমরা আবার মন খারাপ করতে বসো না, খুব তাড়াতাড়ি আবারও ভিডিও আসছে, সেটা কিন্তু তোমাদের উপরে ডিপেন্ড করছে। পাঁচ হাজার থেকে সাবস্ক্রাইবার বাড়তে হবে, ভিউজ বাড়তে হবে, লাইক কমেন্ট বাড়তে হবে।